পরীক্ষার আগের দিন বাচ্চাদের স্কুল বন্ধ, তাদের আবদার ছিল মায়ের কাছে দুপুরে খাবারটা তাদের পছন্দের খাবার রেডি করে দিতে হবে। আমি সেটাই করলাম। এই খাবারটা দেখে আমার দুই ছেলে মেয়ে এতটা খুশি হয়েছে, এই খুশিটাই তো চাই, আর কি লাগে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা নাস্তা শেষ করে দুপুরে রান্না করতে যাচ্ছি। মেয়ে বলতেছে তার পছন্দের খাবার রেডি করে দিতে হবে, ছেলেরও সেম কথা, কিন্তু কি খাবে সেটা বলে নাই, বলছে ওরা যেন পছন্দ করে। সেই অনুযায়ী আমি ফ্রোজেন আইটেমগুলো নামাই নিলাম। প্রথমে কোরাল মাছ নামাই নিয়েছি, আস্ত একটা কোরাল মাছ, কাটা কোরাল মাছ আর হচ্ছে কোয়াবের মাংস। এমন একটা খাবার রান্না করব যেন বাচ্চারা খেয়ে খুশি হয়ে যায়। যেহেতু মায়ের কাছে আবদার করছে ওই অনুযায়ী রান্নাটা করতেছি। প্রথমে আস্ত কোরাল মাছটাকে একটু কেটে নিয়েছি, পরে কেটে রাখা কোরাল মাছগুলোকে আর একটু ছোট ছোট পিস করে নিয়েছি। এই মাছগুলো দিয়ে একটা মজার খাবার রেডি করব। প্রথমে আস্ত কোরাল মাছটাকে একটু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখতেছি, কারণ কিছুক্ষণ রাখলে ভাজি করলে মাছটা খেতে ভালো লাগবে। বেশি মশলা দিইনি, কারণ মাছের মধ্যে বেশি মশলা দিলে আমার কাছে খেতে ভালো লাগে না। এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সামান্য লেবুর রস, গোলমরিচের গুঁড়া আর দিয়েছি একটু সরিষা তেল। দিয়ে এটাকে ভালো করে মেখে সাইডে রেখে দিয়েছি। আর এরপর চাল নিয়ে নিলাম। চাল বেশি নিয়ে নেই, কারণ মানুষ যেহেতু কম, এই খাবারগুলো বাসি খেতে ভালো লাগে না, সেজন্য পরিমাণ মতো নিয়েছি। এদিকে আন্টি আমাকে সহযোগিতা করতেছে, সবকিছু কেটে দিয়েছে, কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আমি মূল রান্নাতে চলে আসছি। প্রথমে কোরাল মাছের পিসগুলোকে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, কারণ যে রেসিপিটা রান্না করব এটার জন্য মাছগুলো একটু ভেজে নিতে হবে, না হয় ভাতের সাথে দিলে ভেঙে যাবে। আমি যে রেসিপিটা তৈরি করব সেই রেসিপিটা হচ্ছে কোরাল মাছের পোলাও। পোলাও তো আমরা অনেকভাবে খাই, ইলিশ মাছের পোলাও খাই, এমনি নর্মালি পোলাও খাই, কিন্তু কোরাল মাছের পোলাও কি আপনারা কখনো খেয়েছেন? অবশ্যই জানাবেন। আমি এর আগেও খেয়েছিলাম, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে, সেজন্য বাচ্চারা যেহেতু আবদার করছে তাদের পছন্দের খাবার রেডি করে দিতে হবে, সেই অনুযায়ী আজকেও রান্না করতেছি। যাই হোক, মাছগুলো ভেজে তারপর কোয়াবের মাংসগুলো একটু ভেজে নিয়েছি। কোয়াবের মাংসগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মাছটাকে একটু ভেজে নিচ্ছি। যেটা চেয়েছিলাম বারবিকিউ করব, কিন্তু বারবিকিউ করি নাই, চুলাটা নষ্ট হবে। আর যে কড়াইতে বাছতেছিলাম ওই কড়াইতে জায়গা হচ্ছিল না, সেজন্য মাঝখানে একটু পিস করে নিয়েছি ভাজার সুবিধার্থে। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে উঠিয়ে রাখলাম। উঠিয়ে রেখে তারপর পোলাও রান্না করতে যাচ্ছি। আমাদের মায়েদের মন, বাচ্চারা যখন মায়েদের কাছে আবদার করে, যত ব্যস্ত থাকি বা অসুস্থ থাকি যাই থাকি, আমার মনে হয় প্রতিটা মায়ের চেষ্টা করে বাচ্চাদের আবদার রক্ষা করার জন্য। বাচ্চাদের যেহেতু পরীক্ষা, ওই চিন্তা করে কিন্তু বাচ্চাদের পছন্দের রান্নাটা করে দিচ্ছি, কারণ পছন্দের খাবারটা খেলে তাদের মনটা ভালো থাকবে, পড়ায় মনোযোগ হবে। আসলে আমাদের মায়েদের মন তো, আমরা কত কিছু চিন্তা করি বাচ্চাদেরকে নিয়ে। যাই হোক, পোলাওটা রান্না করতেছি। পোলাও রান্না করার জন্য নর্মালি যে যে আইটেমগুলো দিতে হয় ওইভাবেই রান্না করতেছি। পোলাওর চালটা যখন ফিফটি পার্সেন্ট রান্না হয়ে যাবে তখন মাছগুলোর সাথে দিয়ে দিয়েছি, কারণ মাছটা একটু সিদ্ধ হতে হবে চালের সাথে। মাছটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঘি দিয়ে দিয়েছি, দুধ দিয়েছি, কিশমিশ দিয়েছি। আসলে অনেক সময় পোলাও রান্না করতে এতগুলো আইটেম দিই না, কিন্তু বাচ্চারা যেহেতু পছন্দের খাবার খেতে চেয়েছে সেজন্য প্রতিটা আইটেমে আজকে দিয়েছি, যেন বাচ্চারা খেয়ে প্রশংসা করে। আলহামদুলিল্লাহ পোলাও রান্না হয়ে গেছে। পোলাওটা উঠিয়ে রাখলাম। এদিকে আন্টি সালাডটা কেটে দিয়েছে, সালাডটা হয়ে গেছে। আর এদিকে মাছটা দেখেন তো, দেখে কি বোঝা যাচ্ছে এটা কাটা মাছ। আমি সুন্দর করে সাজিয়ে নিলাম, বাচ্চারা যেন বুঝতে না পারে, ওরা যেন দেখে খুশি হয়। যাই হোক, মাছটা সাজিয়ে নেওয়ার পরে ভাতের প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। ছেলে মেয়ে দুজনকে সারপ্রাইজ দিব। বাচ্চাদেরকে আসলে বলি না কি রান্না করতেছি, ওরা যেহেতু বাসায়, ওদেরকে অন্য কাজে ব্যস্ত রাখছি, আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। ওরা এসে জিজ্ঞেস করতেছিল আম্মু কি রান্না করতেছে, ওদেরকে বলছে আমার পছন্দের রান্না করতেছে। আসলে এভাবে বাচ্চাদেরকে যখন সারপ্রাইজ দেয় বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। খাবারটা রেডি করে যখন ওদেরকে ডাকলাম, ওরা দেখে তো এত খুশি হয়েছে, ওদের পছন্দের রান্না, তারপর হচ্ছে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই ছিল আমার রান্না এবং বাচ্চাদের খুশি করা সুন্দর একটা মুহূর্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।